সো গাইজ, ফাইনালি আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি আজকের এই ভিডিওটিতে সুইং ট্রেডিংয়ের একটি খুবই প্রফিটেবল এবং ইজি স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজিটা প্রত্যেকেই ইউজ করে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে যখন মার্কেট থেকে আমরা ভালো মতো অপরচুনিটি পাবো তখন কিন্তু সুইং ট্রেডিং করে একটা ভালো মতো টাকা বা রিটার্ন আর্ন করতে পারি। তো আজকে আমরা জানবো সুইং ট্রেডিংয়ের একটি স্ট্র্যাটেজি। ওকে, তো স্ট্র্যাটেজিটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে আজকেই প্রথম, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও। সো গাইজ, তাহলে আমরা আজকে যে স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো সেটাকে বলা হবে 44 মুভিং এভারেজ স্ট্র্যাটেজি। কেননা এই স্ট্র্যাটেজিতে আমরা দুটো ইন্ডিকেটার ইউজ করে থাকবো। ওকে, একটা হচ্ছে 44 মুভিং এভারেজ এবং আরেকটা হচ্ছে MACD, অর্থাৎ moving average convergence divergence. Okay, তো এই দুটো ইন্ডিকেটরের বেসিসেই আমরা কিন্তু ট্রেড নিয়ে থাকবো। তো কিভাবে ট্রেড নেব, কোথা থেকে ইন্ডিকেটর অ্যাপ্লাই করব, সমস্ত কিছু জানবো। সো তার আগে আমরা বেসিক জিনিসটুকু জেনে নিই। তাহলে কি আমরা ইন্ডিকেটর দুটো ইউজ করব, একটা হচ্ছে 44 moving average and number 2 হচ্ছে MACD। ওকে, তো 44 মুভিং এভারেজের দেখুন আমি সাইডে লিখে রেখেছি রাইজিং, মানে কি যে 44 মুভিং এভারেজ ফলিং হলে হবে না, অর্থাৎ এইভাবে যদি মুভিং এভারেজ নিচের দিকে ফল করে তাহলে কিন্তু আমরা সেখানে এন্টার করব না। যখন এইভাবে ওপর দিকে যাবে, রাইজিংয়ে থাকবে না মুভিং এভারেজ, তখনই কিন্তু আমরা ট্রেড নেব। এটা হচ্ছে আমাদের বেসিক্যালি রুলস। ওকে, তো আগেন আমরা আর একটা রুলস দেখব, সেটা হচ্ছে যে আমরা এই যে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব না, একমাত্র গ্রিন ক্যান্ডেল যখন বুলিশ ক্যান্ডেল দেখতে পাবো তখনই কিন্তু আমরা নেব। ঠিক আছে, আমি বুঝতেই পারছি আপনাদের মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে, বাট একদমই চিন্তা করবেন না, আমি লাইভ চার্টে গিয়ে কিন্তু আপনাদের সঙ্গে পুরো ডিটেলসে সহজভাবে ডিসকাস করব। তো রুলস হচ্ছে এটাই যে গ্রিন ক্যান্ডেল হতে হবে এবং যে আমরা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছি সেটার একটা জিনিস জেনে রাখুন যে আমরা buy above the high and stop loss below the low, এটা শুধু মাথায় রাখুন যে buy above the high, stop loss below the low, মানে যে গ্রিন ক্যান্ডেল আমাদের হবে সেই গ্রিন ক্যান্ডেল কি হবে দেখুন, এইভাবে যদি আমাদের একটা গ্রিন ক্যান্ডেল তৈরি হয় তাহলে এই গ্রিন ক্যান্ডেলের এখানে আমরা বাই করব। ঠিক আছে, অর্থাৎ কি buy above the high and stop loss below the low, অর্থাৎ এটা আমরা স্টপ লস নেব এবং এখানে আমরা বাই করব, রাইট? সো এটাই হচ্ছে বেসিক্যালি আমাদের স্ট্র্যাটেজি। এবং এখান থেকে সবথেকে একটা বড় জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিও, অর্থাৎ কত টাকা মার্কেটকে দিয়ে, অর্থাৎ কতটা রিস্ক নিয়ে কতটা আমরা প্রফিট আর্ন করতে পারবো এই স্ট্র্যাটেজি থেকে। তো সবসময় মাথায় রাখবেন সুইং ট্রেডিংয়ের জন্য প্রথমে আমরা যাব 1:1-এ, অর্থাৎ মার্কেটের কাছ থেকে যদি আমি 10 টাকা নিতে চাইছি তাহলে 10 টাকা এসএল নিয়ে আমি যাব। প্রথমে 1:1, মানে যতটা রিস্ক নিচ্ছি ততটাই প্রফিট। ওকে, বিগিনার্সদের জন্য সবথেকে সেফ অপশান। এবং যারা একটু এক্সপিরিয়েন্স তারা কি করতে পারেন, 1:2-এ যেতে পারেন। ওকে, অর্থাৎ কি না মার্কেটের থেকে আমরা যদি স্টপ লস 10 টাকা নিই, কমপক্ষে মার্কেটের থেকে আমরা 20 টাকা এক্সপেক্ট করব। ওকে, বাট তার জন্য আমরা স্টপ লস ইউজ করব এবং ট্রেলিং স্টপ লস ইউজ করব। আর এই ট্রেলিং স্টপ লস ইউজ করে আমরা ম্যাক্স টু ম্যাক্স প্রফিট অবধি যেতে পারবো। ঠিক আছে, ট্রেলিং স্টপ লস বলতে কি না, স্টপ লসকে আমরা আস্তে আস্তে যত আমাদের মার্কেট ওপর দিকে যাবে আমরা স্টপ লসটাকে ওপর দিকে শিফট করতে করতে যাব। ওকে, তো এইভাবে আমরা ট্রেলিং স্টপ লস ইউজ করে এখান থেকে 1:2, 1:3, 1:4, 5 এইভাবে কিন্তু ম্যাক্স টু ম্যাক্স আমরা প্রফিট ইনকাম করতে পারি। ওকে, তো সিম্পল আমি ডিটেলসে আরও আপনাদের সঙ্গে বলে দিচ্ছি। দেখুন, প্রথমেই দেখব মার্কেট যেভাবে ক্যান্ডেল তৈরি করছে। ওকে, কখনো মার্কেট ধরুন গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, আবার কখনো মার্কেট রেড গ্রিন, এইভাবে কিন্তু মার্কেটে ক্যান্ডেল তৈরি হয়, রাইট? তো আমাদের যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে যে গ্রিন ক্যান্ডেল তৈরি হতে হবে। ওকে, তো গ্রিন ক্যান্ডেল এইভাবে একটা তৈরি হবে এবং আমরা কি করব, এরপরে যে কাজটা আমাদের হবে সেটা হচ্ছে মুভিং এভারেজকে দেখা। ওকে, 44 মুভিং এভারেজ কি দেখবো আমরা, যে মুভিং এভারেজ যদি আমাদের মুভিং এভারেজ এইভাবে যদি যায়, ওকে, রাইজিংয়ে যদি চলে, ঠিক আছে, এইভাবে যদি ওপর দিকে যাচ্ছে, এটা কিন্তু ফলিংয়ে যাচ্ছে না, মানে নিচের দিকে পড়ছে না, এটা আমরা রাইজিংয়ে দেখতে পাচ্ছি। ওকে, তাহলে কি করব, এরকম যদি আমাদের এই যে মুভিং এভারেজ রয়েছে এটাকে যদি সাপোর্ট নিয়ে তৈরি করে একটা গ্রিন ক্যান্ডেল, ওকে, যদি একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করে তাহলে আমরা কিনবো কোথায়? কি বললাম না, বাই অ্যাবাভ the high, অর্থাৎ এই যে গ্রিন ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি না, এই গ্রিন ক্যান্ডেলের হাইয়ে কিন্তু আমরা বাই করব। ঠিক আছে, এই জায়গাটাতে আমাদের বাই হবে। ওকে, এখানে আমাদের বাই হবে, আর স্টপ লস নেব গ্রিন ক্যান্ডেলের নিচে। ঠিক আছে, এখানে আমাদের স্টপ লস হবে। এবং এই যে গ্রিন ক্যান্ডেলটার যা ডিস্টেন্স, অর্থাৎ বাইং থেকে স্টপ লসের যেটা ডিস্টেন্স হবে, ওকে, বাইং থেকে স্টপ লসের যেটা ডিস্টেন্স হবে সেটাই কিন্তু আমাদের টার্গেট হবে। বোঝাতে পারলাম? চলুন আমরা আরও ইজি করে বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে দেখুন, এখানে মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল বানালো, ওকে, এবং মুভিং এভারেজ এইভাবে উপর দিকে যাচ্ছে। ওকে, তো আপনি কোথায় কিনবেন? আপনি এখানে কিনলেন, ওকে, এই জায়গাটাতে কিনলেন, আপনার এখানে দিলেন আপনি স্টপ লস। ধরুন এটা হচ্ছে আমাদের 100 টাকার লেভেল, এটা হচ্ছে আমাদের 80 টাকা, ওকে, এটা হচ্ছে আমাদের 80 টাকা। তাহলে আপনি 20 টাকার এসএল নিচ্ছেন, এটা আপনার এসএল থাকছে, 20 পয়েন্টসের এসএল নিচ্ছেন, তাহলে আপনাকে টার্গেট 1:1-এ যেতে হবে। মানে কি, আপসাইডে যখন মার্কেটে এইভাবে যাবে না ক্যান্ডেল বানাতে বানাতে, তখন আপনাকে টোটালি এটার যা ডিস্টেন্স, এটুকুর যা ডিস্টেন্স হবে ওপর দিকেও আপনাকে ততটাই যেতে হবে। ওকে, এটা গেল আমাদের কত 1:1-এ, মানে কি 120 টাকা অবধি। ওকে, আগেন কেউ যদি 1:2-এ যেতে চান তাহলে 140 টাকা অবধি।
ওকে, তাহলে কি এটা 1:2 হচ্ছে। ওকে, এটা 1:2 হচ্ছে, এটা 1:1। মানে কি এটার যে স্টপ লসের ডিস্টেন্স থাকবে আমাদের বাইং থেকে স্টপ লসের যেটা ডিস্টেন্স, সেটাই কিন্তু বাইং থেকে আপসাইডে আমরা টার্গেটের দিকে চলে যাব। অ্যান্ড 1:2 এরপরে ক্যালকুলেট করতে করতে আমরা কিন্তু স্টপ লসকে ট্রেল করতে করতে উপর দিকে চলে যাব। এইভাবে না আমাদের পুরো স্ট্র্যাটেজি আমরা কাজে লাগিয়ে ট্রেড করতে পারবো। তো এবারে আমাদের যেটা দেখব সেটা হচ্ছে যে লাইভ চার্ট ওপেন করে আমরা কিন্তু দেখব যে এই যে স্ট্র্যাটেজি আমরা ডিসকাস করলাম এটা কিভাবে কাজ করে। ওকে, তো তার জন্য দেখুন আমরা একটা এক্সাম্পলের জন্য HDFC ব্যাংকেই দেখছি। ওকে, আপনারা চাইলে যে কোনো শেয়ারে দেখতে পারেন। তো প্রথমে এগুলো আমাদের কিছুই থাকবে না, রাইট? আমি একদম বেসিক থেকে বোঝাচ্ছি, এরকম চার্ট দেখতে পাবো আমরা। তো প্রথমে আমাদেরকে ইন্ডিকেটার অ্যাড করে নিতে হবে। তো আমরা যেহেতু প্রথমে কি ইন্ডিকেটারের কথা বলছিলাম, আমরা কিন্তু প্রথমে যে ইন্ডিকেটারের কথা বলেছি সেটা হচ্ছে দেখুন 44 মুভিং এভারেজ, সেটাও কিনা রাইজিং হতে হবে। ওকে, তো প্রথমে আমরা 44 মুভিং এভারেজকে অ্যাড করে নেবো আর MACDকে অ্যাড করে নেব। তো দেখুন এখানে আমরা ইন্ডিকেটার অপশানে এসে এখানে কি লিখব, মুভিং এভারেজ। ওকে, প্রত্যেকে ডিমেট অ্যাকাউন্ট খুলে বা আপনারা ট্রেডিং ভিউ থেকেও কিন্তু ফ্রিতে দেখতে পারেন। দেখুন মুভিং এভারেজ এতগুলো অপশান আছে না, আমরা সিম্পল মুভিং এভারেজ কিন্তু সিলেক্ট করবো, ঠিক আছে? মুভিং এভারেজ সিম্পল রয়েছে, এক্সপোনেনশিয়াল রয়েছে, তো আমরা সিম্পল মুভিং এভারেজের ওপরেই কাজ করব। তো আমরা সিম্পলে প্রেস করে দিলাম। ওকে, তো দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ব্লু কালারের লাইন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের মুভিং এভারেজ। কিন্তু এখানে আমরা সেটিংয়ে গিয়ে কিছু সেটিং চেঞ্জ করে নেব। সেটা হচ্ছে ইনপুটসে আসবো আমরা, এখানে যে আমরা লেন্থ দেখতে পাচ্ছি না, তো লেন্থটাকে আমরা চেঞ্জ করে নেব। কত করব, আমরা যেহেতু 44 ধরে করছি, মানে 44 দিনের মুভিং এভারেজের লাইন আমরা পেতে চাইছি 44 দিনের। ওকে, তো 44 দিন কিন্তু সুইং ট্রেডিংয়ের জন্য খুবই ভালো, এবারে কেউ 50তেও করতে পারেন। তো যেহেতু আজকের স্ট্র্যাটেজিতে আমরা 44 মুভিং এভারেজের কথা বলছি, তাই 44 এখানে লেন্থে সিলেক্ট করে নেবেন। বাদ বাকি স্টাইলে এসে আপনারা এখানে কালারটা চেঞ্জ করতে পারেন। তো আমি সিম্পলি ব্লুই রেখে দিচ্ছি, আর আমরা কিচ্ছু চেঞ্জ করবো না, সেটিংয়ে যা রয়েছে সেরকমটা রাখবো, ওকে করে দেবো। তো বোঝা গেল এই যে আমরা একটা ব্লু লাইন পাচ্ছি নিচ থেকে, this is called 44 moving average, মানে 44 দিনের মুভিং এভারেজ এটা হচ্ছে একটা লাইন। ওকে, মানে 44 দিনের প্রাইস যেভাবে ওঠানামা করেছে সেই বেসিসে এই লাইনটা তৈরি হয়েছে। অ্যান্ড সেকেন্ড যে ইন্ডিকেটার আমরা লাগাবো সেটা হচ্ছে MACD। তো আগেন আমরা ইন্ডিকেটারের অপশানে গিয়ে এখানে সার্চ করে নেব MACD। ওকে, তো দেখুন মুভিং এভারেজ, কনভার্জেন্স, ডাইভার্জেন্স, প্রথমে যে অপশানটা আমরা পাচ্ছি এটাই আমরা সিলেক্ট করব, এটা কিন্তু নয় MACD যে স্ট্র্যাটেজি আছে বা নিচে যে আরও অপশান আছে এগুলো আমরা যাব না, প্রথমটাতেই আমরা চলে যাব। তো এখানে আমরা সিম্পলি প্রেস করে নিলাম এবং দেখুন এখানে আমরা নিচের দিকে পেয়ে যাচ্ছি MACDর একটা লাইন। ওকে, তো এখানে অনেকের সেটিং চেঞ্জ থাকতেই পারে, তো সেটিংয়ে গিয়ে এখানে সিম্পলি যেটা করবেন সেটা হচ্ছে ইনপুটসে আসবেন এবং এখানে যা রয়েছে 12, 26, 9 একদম চেঞ্জ করবেন না, যা রয়েছে সেটাই থাকবে। শুধুমাত্র যদি আপনাদের মনে হয় চেঞ্জ করবেন সেটা হচ্ছে কালার। ওকে, তো দেখুন আমরা এখানে কালার কি করব, এমএসিডির কালার আমরা গ্রিন করে নিচ্ছি বোঝার জন্য, এবং সিগন্যালের কালার আমরা করে নেব রেড। ওকে, তো সিগন্যালের কালার রেড করে নিলাম, that's it, আর কিচ্ছু করব না, যা আছে সেরকমই রেখে দেবো। তো এবারে যারা বুঝতেই পারছে না যে মুভিং এভারেজ, এমএসিডি এইগুলো কী কাজ ইন্ডিকেটার, তো আমি তো এখানে ডিসকাস করবো না, তার জন্য আমি আই বাটনে প্লে লিস্ট দিয়ে দেবো ইন্ডিকেটারের, এগুলো দেখে নিলে আপনারা যারা বিগিনার্স বুঝতে পারছেন না যে এগুলো কি, তাহলে বুঝে যাবেন। ওকে, তো দেখুন এমএসিডির কী কাজ, আমরা জানি যে এই যে আমরা দুটো লাইন পাচ্ছি না, একটা দেখুন এখানে একটা রেড লাইন পাচ্ছি আর একটা গ্রিন লাইন পাচ্ছি। তো সবসময় এটুকু জেনে রাখুন যে যখনই রেড লাইনের ওপরে গ্রিন লাইন ক্রস করে যাবে, মানে কি এটা রেড লাইন এবং ওপরটা ধরুন গ্রিন লাইন, ঠিক আছে? তো এইভাবে যখন গ্রিন লাইন ওপর দিকে যাবে, রেড লাইন নিচে যাবে, তখন বাই, ওকে, মানে তখন আমরা কিনতে পারি। বাট যখন রেড লাইন ওপরে চলবে এবং গ্রিন লাইন নিচে চলবে তখন কিন্তু আমরা কিনতে পারি না। সাপোজ এই জায়গাটাতে দেখুন এখানে রেড লাইনটা ওপরে আছে, গ্রিন লাইনটা নিচে রয়েছে, তো এই রকম জায়গাতে আমরা কিন্তু অ্যাভয়েড করে চলবো, আমরা কিন্তু ট্রেড করব না, মানে বাইং সাইডে ট্রেড আমরা করব না, এটাই সিম্পল রুলস। এবারে আসি আমরা স্ট্র্যাটেজিতে। আমরা কি বলেছি যে আমাদের যে মুভিং এভারেজ রয়েছে সেটাকে রাইজিংয়ে থাকতে হবে। ওকে, অর্থাৎ কি না এইভাবে ওপর দিকে উঠতে হবে। দেখুন এখানে ওপর দিকে উঠছে, কিন্তু এখানে কি কোনো গ্রিন ক্যান্ডেল আমরা পাচ্ছি যে তৈরি হচ্ছে তার ওপরে? দেখুন একটা আমরা কিন্তু পেয়েছি, সেটা কোথায়? এই যে এই জায়গাটাতে আমি একটু জুম করে নিচ্ছি তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। এই জায়গাটাতে দেখুন এখানে প্রায় পুরোপুরি টাচ হয়ে নেই, বাট এখানে আপনারা ট্রেড নিতেও পারেন, আবার কেউ ছেড়ে দিতেও পারেন পরের অপরচুনিটির জন্য। তো দেখুন এখানে এই যে গ্রিন ক্যান্ডেল আমরা একটা দেখতে পাচ্ছি, এবং এমএসিডি ভালো করে লক্ষ্য করুন, এমএসিডিও কিন্তু এখানে বাইংয়েই রয়েছে, কেননা দেখুন রেড লাইন কিন্তু গ্রিন লাইনের নিচে রয়েছে, অর্থাৎ গ্রিন লাইন ওপরে রয়েছে, মানে কি এমএসিডি আমাদেরকে বাইং সিগন্যাল দিচ্ছে, আমরা কনফার্মেশন পেয়ে গেলাম। ওকে, এবং এবারে আমরা এখানে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব, সেটা কি buy above the high and stop loss below the low. মানে কি এই যে গ্রিন ক্যান্ডেল দেখতে পাচ্ছি এটার যে হাই আছে আর লো আছে, এটাকে আমরা প্রথমে কি করব, আমরা দেখে নেব যে কোথায় কোথায় এর হাই লো রয়েছে। তো আমরা এখানে একটা মার্ক করে নিচ্ছি, এটা হচ্ছে হাই, দেখুন এটা হচ্ছে তার হাই এবং এটা হচ্ছে লো। তো এক্স্যাক্ট যদি আমরা পয়েন্ট বলি তাহলে আমরা দেখব যে 1600, দেখুন সাইডে 1690 টাকা, 1690 হচ্ছে তার লো এবং এখানে 1720 হচ্ছে তার হাই, রাইট? তো এই যে এটাই হচ্ছে আমাদের সিম্পল স্ট্র্যাটেজি। তো নেক্সট দিন যখনই এই হাইটাকে ক্রস করবে কোনো ক্যান্ডেল, তখন কিন্তু আমরা বাই করব। তার আগে দেখে নেব এমএসিডি আমাদের বাইয়ে রয়েছে কিনা। ওকে, তো এমএসিডি যদি বাইয়ে থাকে তাহলে আমরা কিনতে পারি। জায়গাটাতে আমরা বাই করছি, এখানে আমরা স্টপ লস নিচ্ছি। তাহলে দেখুন এই যে ডিস্টেন্স, এটা উপর দিকে গেছে কিনা, অবভিয়াসলি চলে গেছে এখানে, এবং দেখুন কতটা উপর দিকে গেছে, রাইট? আপনি যদি এখানে বাই করতেন, এখানে এসএল নিয়ে আস্তে আস্তে এসএলটা উপর দিকে শিফট করতে করতে কিন্তু ম্যাক্স টু ম্যাক্স প্রফিট আপনি আর্ন করতে পারছেন এই স্ট্র্যাটেজি থেকে। তো আগেন আমরা আরও আগের দিকে চলে যাই, আবার কোথায় স্ট্র্যাটেজি অনুযায়ী ট্রেড পাচ্ছি। দেখুন এগুলো কিন্তু পুরো ফলিংয়ে রয়েছে, মানে কি মুভিং এভারেজ নিচ থেকে ওপর থেকে নিচে ফল করছে। এই সব জায়গাতে গ্রিন ক্যান্ডেল তৈরি হলেও কিন্তু আমরা ট্রেড নেব না। ওকে, তো দেখুন এই জায়গাটাতে আর একটা আমাদের ক্যান্ডেল হয়েছে। তো এখানে আমরা দেখছি কি রাইজিংয়ে রয়েছে আমাদের মুভিং এভারেজ, এবং রাইজিং হওয়ার পাশাপাশি এখান থেকে দেখুন একটা বাইং সিগন্যাল আমরা পাচ্ছি। এই জায়গাটাতে একটা বাইং সিগন্যাল পেয়েছি। কেন? গ্রিন ক্যান্ডেল নিচে ছিল, মানে সেলিংয়ে ছিল, কিন্তু গ্রিন ক্যান্ডেল এখানে ক্রস করে ওপর দিকে চলে গেছে, মানে বাইংয়ে গেছে। এবং এর সঙ্গে সঙ্গে আমরা এখানে একটা গ্রিন ক্যান্ডেলও দেখতে পেয়ে গেছি। মানে কি বলছে, এখানে সুইং ট্রেডিংয়ের জন্য একটা অপরচুনিটি হতে চলেছে। তো কীরকম অপরচুনিটি? আমরা again buy above the high, stop loss below the লোতে কাজ করব। মানে এই যে গ্রিন ক্যান্ডেলের হাই এটা মার্ক করে নেব, আর গ্রিন ক্যান্ডেলের লো এটা আমরা মার্ক করে নেব। তাহলে কি 1760 টাকাতে আমরা বাই করতে পারি রাউন্ড ফিগারে, আর 1700 টাকাতে আমরা এসএল নিতে পারি, মানে 60 টাকা। তাহলে ওপরের দিকেও আমরা চলে যাব, মানে কত না 1760 থেকে আমরা যদি আগেন 60 পয়েন্ট চলে যাই তাহলে 1820 টাকা হয়। তো দেখুন এখানে না মার্কেট অলরেডি এই জায়গাটাতে টার্গেট অ্যাচিভ করে দিয়েছে, অ্যান্ড আগেন আরও কিন্তু আমাদের চলে গেছে 1880 অবধি। মানে কি 1:1-এর যদি আপনি এখানে এসএল নিতেন তাহলে আপনি এতটা কিন্তু 1:2-তে আপনি যেতে পারতেন, ক্যাপচার করতে পারতেন এবং ভালো মতো রিটার্ন আর্ন করতে পারতেন। ওকে, তো এটা গেল আমাদের সেকেন্ড এক্সাম্পল। অ্যান্ড যদি আমরা আরও আগে দেখি তাহলে আগেন এখানে আমরা লক্ষ্য করছি একটা গ্রিন ক্যান্ডেল, কিন্তু দেখুন একটা খুব ভালো এক্সাম্পল আপনাদের জন্য, সেটা হচ্ছে রাইজিংয়ে রয়েছে এবং এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, কিন্তু এখানে কি আমরা কিনবো? একদমই নয়, এই ভুলটাই করবেন না। সেটা কেন? দেখুন এমএসিডির গ্রিন ক্যান্ডেল মানে গ্রিন লাইন নিচের দিকে রয়েছে আর রেড কিন্তু ওপর দিকে রয়েছে, মানে এখনও আমাদেরকে বাইং সিগন্যাল দেয়নি। আরও আগে যদি আমরা চলে যাই তাহলে দেখব যে এই জায়গাটাতে একদম পারফেক্ট এক্সাম্পল, দেখুন এই জায়গাটাতে কি হচ্ছে, রাইজিংয়ে রয়েছে। ওকে, মুভিং এভারেজ রাইজিংয়ে রয়েছে, প্রথম criteria. Second criteria green candle তৈরি হয়ে গেছে, সেকেন্ডটা আমাদের মিলে গেল। থার্ড ক্রাইটেরিয়া কি, এমএসিডি বাইংয়ে রয়েছে নাকি সেলিংয়ে রয়েছে। দেখুন গ্রিন লাইন ওপর দিকে রয়েছে, রেড লাইন নিচে রয়েছে, মানে ঠিকঠাক বাইং সিগন্যাল দিচ্ছে। তো আমরা কি করব, এই যে গ্রিন ক্যান্ডেল এটার হাইয়ে নেক্সট ক্যান্ডেল যখন ক্রস করবে তখন আমরা বাই করব, আর এই যে গ্রিন ক্যান্ডেল এটার নিচে আমরা এসএল নিয়ে নেব, ঠিক আছে। এসএল কিন্তু মাস্ট, একদম এসএল অ্যাভয়েড করবেন না, because it is also a trading, এটা কোনো ইনভেস্টমেন্ট নয়। আপনি সুইং ট্রেডিংয়ের জন্য টাকাটা ইনভেস্টমেন্ট করছেন, আপনি যদি এসএল না নেন না তাহলে হতেও পারে এখানে ওপরে গেছে, যদি নিচের দিকে আসতো তাহলে আপনার এখানে এক্সিট করে যেতে হতো, সেটাই বুদ্ধিমানের কাজ। ওকে, লস কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। প্রথমেই জেনে রাখুন, এই যে স্ট্র্যাটেজি বলছি এটা যে 100%ই প্রফিট দেবে এরকমটা নয়, এমন কোনো মার্কেটের স্ট্র্যাটেজি নেই যেটা আপনাকে 100% প্রফিটই দেবে, কোনো কোনো দিন লসও হতে পারে। তার জন্য আমাদেরকে স্টপ লস মেনটেন করে চলতে হবে, তাতে আমরা কি হবে, বড় লস আমাদের হবে না। ওকে, তো দেখুন এখানে আমরা কি করব, buy above the high, stop loss below the low, MACD বাইংয়ে রয়েছে, মুভিং এভারেজ রাইজিংয়ে রয়েছে, ব্যাস আর কিচ্ছু দেখতে হবে না। আপনি এখানে বাই করুন, এখানে স্টপ লস নিয়ে এত বড় একটা টার্গেট আপনি ক্যাপচার করতে পারতেন ট্রেলিং স্টপ লস দিয়ে, ঠিক আছে। তো সিম্পল হচ্ছে এটাই আমাদের স্ট্র্যাটেজি। তো এই হচ্ছে আমাদের সুইং ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি নাম্বার 1। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কারুর কোনো স্ট্র্যাটেজি থেকে প্রবলেম থাকে, এবং হ্যাঁ এই স্ট্র্যাটেজি আমি বলছি মানেই যে বিলিভ করে আপনারা কাজ করতে লাগবেন সেরকমটা করবেন না, এরকম সেম স্ট্র্যাটেজি আপনারা অন্যান্য শেয়ারে দেখুন সেখানে কাজ করছে কিনা বা কতদিন কাজ করছে কতদিন ফেল হচ্ছে সেটাও কিন্তু দেখুন, খাতায় নোট করুন এবং ব্যাক টেস্ট করুন। আপনি যখন একটা স্ট্র্যাটেজিকে ব্যাক টেস্ট করবেন বারে বারে তখন কিন্তু কনফিডেন্ট আপনার বিল্ড হবে। ওকে, আপনি বুঝতে পারবেন যে কখন কোন কন্ডিশনে আমাদের টার্গেট পাচ্ছি আমরা, কখন কোন কন্ডিশনে আমাদের এসএল হিট হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে যদি আমরা মার্কেটে কাজ করতে পারি তাহলে কিন্তু আমরা এই স্ট্র্যাটেজি মেনটেন করে প্রফিট কামাতে পারি। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লাগলো। ভালো লাগলে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আজকেই যদি আমাদের চ্যানেলে প্রথম হন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।